সম্মানিত ভিউয়ার্স, আপনাদের আজকে ফেসবুকে টাকা ইনকাম করার যে পদ্ধতি, কি করলে আপনি ফেসবুকে টাকা ইনকাম করতে পারবেন, আপনাদের সেই পদ্ধতি জানাবো। আপনারা আমার এই ভিডিওটাকে না টেনে সম্পূর্ণভাবে দেখলে বুঝতে পারবেন আসলে প্রতিটা কথাই হলো জরুরি। নতুন আইডি যাদের আছে, যারা নতুন ফেসবুক চালাচ্ছেন, অনেকের ফলোয়ার বাড়ে না, অনেকের ভিউ হয় না। কি করলে আপনার ফলোয়ার বাড়বে, ভিউ বাড়বে, এগুলো নিয়ে আপনাদেরকে কিছু আমি আলোচনা করব। খুব ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে এই আলোচনাটা দেখবেন। আসলে আমরা নতুন যারা ইউজার আছি, আমাদের ফলো করতে হবে আসলে কি কি গাইডলাইন আছে, এগুলো আপনাদেরকে ইউটিউবে সার্চ দিতে হবে। আমি কিছু বলতেছি, এরপরেও আপনি যদি ফলোয়ার বাড়াইতে চান তাহলে আপনাকে মানুষের ভিডিও অবশ্যই দেখতে হবে। দেখে মানুষ আসলে কি কি টপিকের ভিডিও বানাচ্ছে, এই ভিডিওগুলো দেখে আপনাকে ধারণা নিতে হবে এবং লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। তাহলে আপনি যা ভিডিওগুলোকে লাইক কমেন্ট করছেন, তারা আবার আপনার এই লাইক কমেন্ট শেয়ার ধরে আপনার আইডিটার ভিতরে ঢুকে আপনাকে তেমনভাবে সাপোর্ট করবে। এভাবে আপনি প্রতিটা ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট করবেন, আপনার ভিউ বাড়া শুরু হয়ে যাবে। আমি আপনাদেরকে মানুষের মতো বলবো না রাতারাতি আপনাকে এক হাজার ভিউ, আপনার এক হাজার ফলোয়ার বাড়ে যাবে, আমি এটা বলবো না। সব কিছুর একটা শুরু আছে, শেষ আছে, আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনি ধৈর্য না ধরলে কখনো সাকসেস হতে পারবেন না। পাশাপাশি ভিউর যে ব্যাপারটা আছে, আপনারা ভালো কিছু টপিক করেন, ভালো একটা হিস্ট্রি তৈরি করেন। ফেসবুক চায় সবসময় আপনি একটা এমন একটা ভিডিও বানাবেন যে ভিডিওর মধ্যে কোনো অর্থ আছে। আপনি ভিডিও বানাচ্ছেন, কোনো অর্থ নাই, যে ভিডিও দেখে মানুষের কোনো উপকার হচ্ছে না, আপনি এই ধরনের ভিডিও বানালে আপনার ভিডিওতে কখনো ভিউ হবে না। হয়তো আপনার মানুষ আবেগের বসে একবার দুইবার আপনার ভিডিও দেখবে, কিন্তু পরে আপনার এই ভিডিওগুলিতে তাদের আর আগ্রহ থাকবে না, ফলে আপনার এই ভিডিওতে আর কখনো ভিউ হবে না। অতএব আমার আমার সাজেশন হলো আপনারা ভালো মানের ভিডিও তৈরি করেন, তাহলে আপনাদের ভিউ চলে আসবে। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আপনাকে শ্রম দিতে হবে। শ্রম যদি না দেন তাহলে আপনি কখনো সাকসেস দিতে পারবেন না। আশা করি আপনাদেরকে এরপরে আরও কিছু গাইডলাইন আমি দিব, আমার সাথে থাকবেন। ধন্যবাদ।